সত্যি আমাদের সমাজ কোন দিকে ধাবিত হচ্ছে তা ভাবলে অবাক হতে হয়। নেশার সাম্রাজ্য যেন চারিদিকে সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। আর সেই নেশার কবলে পড়ে একাংশ যুবকরা তাদের মানসিক জ্ঞান হারিয়ে ফেলছে। সেই নেশার টাকার যোগান দিতেই একাংশ নেশাগ্রস্ত উচ্ছৃঙ্খল যুবক বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ, চুরি থেকে শুরু করে মানুষের উপর হামলে পড়ছেন। এমনই এক ঘটনা উঠে আসলো তেলিয়ামুড়া থেকে। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সংবাদে জানা যায়, তেলিয়ামুড়া নেতাজি নগর স্থিত শ্মশান ঘাটে দীর্ঘদিন ধরে এক সাধু বাস করে আসছিলেন। শনিবার সকাল নাগাদ দুই উচ্ছৃঙ্খল নেশাগ্রস্ত যুবক নেশা সামগ্রী ক্রয় করার জন্য ওই সাধুর কাছ থেকে টাকা আদায় করতে যায়, কিন্তু সেই সাধুর কাছে টাকা না পেয়ে তার উপর হামলে পড়ে। নেশাগ্রস্ত সেই যুবক বেধড়কভাবে সেই সাধুকে মারধর করে, যার ফলে সেই সাধু মাটিতে লুটিয়ে পড়ে এবং রক্তাক্ত করে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। তবে স্থানীয়রা সেই দুই যুবকের মধ্যে একজনের পরিচয় জানতে পেরেছে, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমাঘাট বলে জানা গিয়েছে। পরবর্তী সময় স্থানীয়রা অ্যাম্বুলেন্সের সহায়তায় সেই সাধুকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। বর্তমানে সেই সাধু চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। জানা গেছে, ওই সাধুর নাম দীপক আচার্য, তার বাড়ি খয়েরপুর এলাকায়। আজ থেকে দীর্ঘ কয়েক বছর পূর্বে উনি সংসারে মায়া ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তবে শনিবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। তৎসঙ্গে দাবি উঠছে, উপযুক্ত তদন্তক্রমে প্রশাসন সেই নেশাগ্রস্ত দুই যুবককে গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদানের।
হ্যাঁ,
বাড়ি করতে বাড়ি করতে আমি শ্মশান নাকি?
শ্মশানে থাকেন?
হ্যাঁ।
কেন মারলো আপনারে?
টাকা দিল।
হ্যাঁ, কে মারছে?
টাকা। ওই তার নাম তো তাই জানে।
কোন জায়গায় কোন জায়গায় হয়েছে ঘটনা?
এই শ্মশানে।
হ্যাঁ, কোন শ্মশানে?
শ্মশানে। শ্মশানে।
তেলিয়ামুড়া শ্মশানে।
হ্যাঁ।
কি দিয়ে মারছে আপনারে?
হাতে গুছি টুসি মারছে।
আচ্ছা, আপনার নাম?
দীপক আচার্য।
হ্যাঁ,
দীপক আচার্য।
দীপক আচার্য।
হ্যাঁ।
টাকার জন্য মারছে?
হ্যাঁ।
মানে কি আপনার কাছে টাকা দাবি করছিল?
দাবি করছিল, আমি দিয়েছিলাম।
কি কারণে টাকা চাইছিল?
তারা আমার নেশা খেত।
নেশা খাওয়ার লেগা?
হ্যাঁ।
কয়জন আসলো তারা?
দুজন।
দুইজন। দুইজনে মিললে মারধর করছে আপনারে?
হ্যাঁ।
পুলিশ টুলিশ জানাইছেন নি ব্যাপারটা?
আমাদের বাসা তো আমি দাঁড়াতে পারি না, হাঁটতে পারি না।
কে নিয়ে আইছে আপনারা এখানে হাসপাতালে?
অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের নাম শুনছে, নাম জানে।
আচ্ছা আচ্ছা।
তারা মারছে। হ্যাঁ, এটি গুছিয়ে রাখছে না তারা। হ্যাঁ। হ্যাঁ।
থানায় মামলা করবেন নি আপনি?
হ্যাঁ।
থানায় জানাইবেন নি? পুলিশে জানাইবেন নি?
এটা করবো না।
ধরে ধরে নিব আমি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.